ধামাৰ মে আৰু মংগলবাৰে ষাঠাৰ পৰা আজিকালি তু গাই আছি আমাৰ মেছে আমি চাইছি না একটু মাসির আমার মেয়েটা পাইলে আমার সুস্থ মানে আমার মেয়েটা মেরে জ্বালাইতো আমার মেয়ে ছয় মাসের তুই বাপ মরে দিয়েছি কি আমি মেয়ের পাইছে জীবনটা হাঁটাইছি আমি সবার কাছে অনুরোধ করি আমার মেয়েটা যে নিয়ে আমি মনে আমার আর বুকে পাই আমার দোয়া জানি আমার দয় আমার বুকে আয় আমি আপনার মেয়ের নাম কি আমার মেয়ের নাম নুরি প্রমি আর গত বারো তারিখ মানে স্কুল গেছিল শানকলা আইডিয়াল স্কুল গেছিল পরীক্ষা দেব লাগে আইডিয়াল স্কুলও বাড়িতে আপনার মেয়েটা কি বয়স কত মেয়ের বয়স তেরো তেরো চোদ্দ ভাই ভাই অসহায় মানুষের সাহায্য কিচ্ছু না করতে পারো টাকা তেমন লাগতো না ভাই পয়সা তেমন লাগতো না দুকিনি মারে ওই এতে রে ফাওয়ার লাগিয়া মারে কু সাহায্য করবা একটা শেয়ার কমেন্ট দিবা আর কাহিনীর আপনারা শুনুন মেয়েটা কিন্তু পাওয়া গেছে মমি সিং কোনদিন পাইছেন মেয়েটা আপনারা

তারা কিছু করছেন তারা কিছু করেন বলছেন আমরা কেন কে জানাই লেগে আমরা তো বউ না হারা আমরা মাথা আমরা মাথা কোনো ঠিক নাই আমার বড় ভাই মাথায় কেতা এটা লাগতো না এটা লাগতো না

চোদ্দ বছরের মেয়ে মেয়ে এটা সদ্দ বছর সে ক্লাস এইটে পড়ে কিছু লোক একদম মোবাইল কেন দিছে দে কে গাড়ির তুলিয়া গাড়ির তুলিয়া দিছে আপনারাও তো ভাবতে পারেন মেয়ে এটা কোনো মানে অন্য ছেলের সাথে সম্পর্ক করে না ভাই এটা না ভাই এটা কিন্তু ওই যে পাচার করছে পাচার কাছিরা কারিরা মেয়েদেরকে পাচাই মেয়ে পাচাই করি পাচার করি আম সোনার গাড়ির একটা চক্র আছে এটা মমি সিংহের চক্র এই মে মেয়েটারে পাচার কইরা ওই মমি সিংহ ওই যে নান্দাইল চৌরাস্তা ওই যে খাজলের নাম খাজল খাজল মিয়ার বাড়িতে তারা সন্ধান পাইয়া গেছে গিয়া সেখানে গিয়া যখন খাজল মিয়ারা ধরছে সে একটা ভিডিও দিছে না ওই যে ভিডিওটা দেখাইলাম সে একটা ভিডিও দিছে দেওয়ার পরে মে মেয়েটা আজকে সকাল ছয়টায় এখান থেকে চলে গেছে তো আসলে ওই খাজল মিয়ারে ধরলে আমরা কিন্তু আসল

আমি বলবো জোনাগড় থানার সম্মানিত মহোদয় এবং আপনারা কি র‍্যাবের হাসে গেছেন বা আর্মির হাসে গেছেন তো যারা সেনামাইনী লোক যারা আছেন দেশটা কিন্তু একটা মানে লাজুক নাজুক অবস্থায় চলছে দেশটা অর্থাৎ দেশ তো উপজেলার চেয়ারম্যান নাই এমপি নাই মন্ত্রী নাই অর্থাৎ কেউ ঘর কথা শুনে না যারে এ যেমনে মনে সাই মাইছে কোন করতাছে মারার করতাছে চিন্তাই করতাছে যে যেমনে ভারে এখন বাই এই অসহায় মানুষ গুলা হয়ে আপনারাই না এই ভিডিওটা শেয়ার কমেন্ট হইরা আপনারা আপনারা তারা সম্ভব যে ওই মেয়েটার এই প্রমিরে প্রমিরে মাটির তলদিককে বার করতে পারবো একমাত্র আপনারা দর্শকরা পারবেন আর কেউ পারবে না তো ভাই আপনারা দ্রুত গতিতে শেয়ার কইরা ভিডিওতে যার ছবিটা দেখলেন মমি সিং এর চৌরাস্তার কাজল মিয়া তারে আইন হাজির করতে হইব যে কোনো ভাবে তার মাধ্যমেই মেয়েটা কিন্তু পাচার হইছে তো আপনারা দয়া কইরা ভাই আমার ভিডিওটা শেয়ার করবা ভাই আর এই অসহায় মানুষগুলারে সাহায্য করবা ইমানি দায়িত্ব যে একটা মানুষে আমরা সাহায্য করা যেহেতু দেশ বিচার আচার নাই আইন নাই আইন প্রয়োগ নাই

আমার উপ বাধ্য ভাই চাকরি করেছে আমার হুমকি দিছে রেকর্ডিং একটু আছে আমার আপনার আপনার ভুঁ অত ভাই ভাদু ভাই সেখানে হুমকি দেয় সে হুমকি দে কয় যে অযোধ্যা কেন আমার বাইরে আসামি দিবে তার ভাই আর কোনো আসামি দেয় না আমি বলছি টানার যোগাযোগ করতো তার বাইরে টানা ডাকাইছে তার ভাই আমার রাত্রে হুমকি দেয় আমি রাত্রে বারোটার সময় স্বাস্থ্যকান বাধ যায়। বাড়িতে আপনার ফু অত ভাই যে নৌবাহিনু চাকরি করে তার ভাই কি রেখে সম্পৃক্ত আছে যে ভাইয়ের তত্ত্বটা বার করে দিচ্ছে এটা হচ্ছে আপনার ধারণা নাকি ওই কাজটা করছে সেগা দিয়েছে তার শালি এটার মাঝে পুরা জড়িত ওই ফাতেমা ফাতেমাখ তার

চাইনে চাইনে চাইনের চাললে কোথায় এখন হের ওখানে আবার তানায় আসার জন্য মনে সফটামিলাই আমার উনি এক অ্যাকশন নেন আর আমার দশককে সাপোর্ট করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার মেয়ে সম্মান পাওয়া যাইবো আল্লাহ জানো তার গায়বী খাজনাত থেকে এই দুকিনী মায়ের কান্না যেন চুকের পানি যেন বেটা যায় না মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তার গায়বী খাজনাত থেকে এই দুকিনী মায়ের সন্তান রে আল্লাহ যেন নর পশুদের হাত থেকে হেফাজত কইরা মায়ের কুলে আইন মায়ের সন্তান পৌঁছাইয়া দিন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ